70 বছর পর টেস্ট ক্রিকেটে এমন কীর্তি। প্রতিপক্ষের মাঠে ভিন্ন এক কন্ডিশনে গ্যালারিতে প্রতিপক্ষের দর্শকের সামনে রান করা কিছুটা কষ্টকরই বটে। সেখানেই যদি দেওয়া হয় সেঞ্চুরি চ্যালেঞ্জ, তবে যে কোনো ক্রিকেটারের জন্য কাজটা অনেকটাই কঠিন হয়ে ওঠে। ভারতের জন্য তেমনও হয়েছে। হেডলিং টেস্টের দুই ইনিংসে ভারতের মিডল এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানদের রান তুলতে সংগ্রহ করতে হয়েছে। তবে এর মাঝে ঠিক বড় রকমের কীর্তি গড়ে ফেলেছে ভারতের ব্যাটিং ইউনিট। দু ইনিংস মিলিয়ে ভারতীয় ব্যাটারদের কাছ থেকে এসেছে 5টি সেঞ্চুরি। সফরকারীদের মাঠে এক টেস্টে 5 সেঞ্চুরি একেবারে বিরল এক দৃশ্য। টেস্ট ক্রিকেটে 148 বছরের ইতিহাসে মাত্র দ্বিতীয় দেশ হিসাবে এমন কিছু করে দেখালো ভারত। এর আগে সব শেষে যা করেছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া 1955 সালে ক্রেপটন টেস্টে ক্যারিবিয়ানদের বিপক্ষে ব্যাট করতে নেমে এক ইনিংসের আদায় করেছিল 5 সেঞ্চুরি। প্রতিপক্ষের 5 সেঞ্চুরি ঘটনা সেটিই প্রথম। আজই ব্যাটারদের মধ্যে Colin McDonald, Keith Miller, Ron Archer, বিচিবেনও করেছিলেন সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার ম্যাচ জিতিয়েছিল ইনিংস ব্যবধানে। এরপর গতকাল সেই কীর্তিতে নাম তুলল ভারত। প্রথম ইনিংসে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এবং ঋষভ পান্ত পেয়েছিলেন সেঞ্চুরি। দ্বিতীয় ইনিংসে এসে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেছেন কেএল রাহুল পান্ত। শেষ সেঞ্চুরি আসে পান্তের ব্যাট থেকে, আর তাতেই 70 বছরের আগে কীর্তিতে ভাগ বসালো টিম ইন্ডিয়া। এক টেস্টে 5 সেঞ্চুরির ঘটনা টেস্টে আছে মোট 6 বার। এদের মধ্যে 2001 সালে পাকিস্তান বাংলাদেশ মুলতান টেস্টে পাকিস্তান একবার ব্যাট করে তুলে নেন 5 সেঞ্চুরি। টেস্টে এক ইনিংসে 5 সেঞ্চুরি রেকর্ড কেবল অস্ট্রেলিয়া এবং পাকিস্তানেরই আছে। এর আগে এক টেস্টে 5 সেঞ্চুরি হিসেবে অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ 1955, এরপরে আছে পাকিস্তান প্রতিপক্ষ বাংলাদেশ 2001 সালে, ইংল্যান্ড প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ 2007, শ্রীলঙ্কা প্রতিপক্ষ বাংলাদেশ 2013, পাকিস্তান।